নমস্কার, শুভ সকাল। শুভ সকালে Sangitar Sansar এ কাছে দূরের সকল দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, সঙ্গে শুভেচ্ছাও। আর এখান দিয়ে পর্বটা আরম্ভ করলাম। বাড়িতে নানান রকম কাজ আছে, আর আজকের সকালের বাসি কাজগুলো একটু বেলাতেই করব, কারণ অসুস্থ ছিলাম বলে আর জলে হাত দিতে পারিনি। তবে কিছুটা জিনিসপত্র ভিজিয়ে রেখেছি, এখন গিয়ে উনানটা একটু পোঁছ দেবো। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থেকে বন্ধু হবে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা জাগাবেন। তো এখান দিয়ে পর্বটা আরম্ভ করলাম। আমার বাগানটা বেশ সবুজে সবুজে আস্তে আস্তে ঢেকে যাচ্ছে। তো পালং শাক এখনো ছোট ছোট, ওদিকে এদিকে সব দিকে, শুধু বড়োর ভিতরে আছে লাল শাকের ডাঁটাগুলো বড়, আর ওলকপি তো এখন গিয়ে বাড়ির দিকে কাজে হাত দেবো। আর কর্তামশাই একটু বাজারে যাবে বলছিল, বাজার থেকে দেখি কি নিয়ে আসে। তো সাথে থাকুন পুরো পর্বটা, আশা করছি ভালো লাগবে। সকালের কাজ বাজ আরম্ভ হয়ে গেছে, আর উনানটা পোঁছ দিচ্ছে এখন। উনানের বাইরেটা সব জায়গায় পোঁছ দেওয়া হয়ে গেছে, শুধু ভিতরটাই বাকি আছে। আর ভিতরটা দিয়ে দিলে কমপ্লিট একদম।
শরীর কেমন লাগছে?
রাত্রিবেলা একদম ওষুধ খেয়েছিলাম, খেয়ে একটু ভালো লাগে।
শরীর কেমন লাগছে?
ওই কাশি হলে কিরম লাগে আর ওইরকম।
মোজা খুলেছো কেন?
এক্ষুনি করলাম।
কেন খুললে কেন? কাশি লাগতেছে?
রোদ কি রোদি বসে
খেয়েছো সকালবেলা?
খাচ্ছি, বিস্কুট খাচ্ছি, বিস্কুট খাচ্ছি।
কি খেয়েছ? হ্যাঁ,
বাজার থেকে কি মাছ নিয়ে এসছে দেখিনি এখনো, দেখবো বলে বসে গেছি, আর আপনাদেরকেও দেখাবো। সঙ্গে দুপুরে রান্না বান্না তো ওই মাছ দিয়েই হবে। কালকের সব তো নিরামিষে গেছে, আর আজকের একটু মাছ না হলে ভাত পাতে চলবে না। তো ওই জন্য মাছটা আগে কেটে নেবো, তারপরে জামা কাপড় যেগুলো ভেজে না আছে সেইগুলো ধুয়ে দেবো। আজকে সকাল থেকে এতটা পরিমাণ কুয়াশা, এত বেলা হয়েছে, প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছে, কিন্তু এখনো কুয়াশা ছাড়েনি। তো ওই জন্য ভাবছি যে একটু বেলার দিকে রৌদ্রও উঠবে আর জিনিসপত্রগুলো ধুয়েও দেবো। আর এদিকে একটু সবজি আছে, কলা, উচ্ছে এগুলো আছে বাড়িতে, আর মাছ কিনে এসে আগে দেখা যায়। কিন্তু উচ্ছেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ভাবলাম উচ্ছেগুলো তো একটু ভাজা করবো, আর মাছ দিয়ে একটা তরকারি হবে। বাবা, আর একটা প্লাস্টিক।
ও বাবা, না জল পড়ছে না।
হ্যাঁ বন্ধ করা আছে।
ও দাঁতনে মাছ, দাঁতনে মাছ নিয়ে এসছে দেখছি। মা তাহলে কি দিয়ে করবো?
কচু
কচু দিয়ে?
হ্যাঁ, কলা শুক্তো কর,
আচ্ছা, তাহলে সে ঘর পিছনের দিকটা কচু আছে, কচুগুলো নিয়ে আসতে হবে।
আর কলা শুক্তো কর
কলা শুক্তো করবো।
কর।
আর অলিভিয়া কি করছো?
হ্যাঁ, উঠতে হসিয়ে যাচ্ছে।
হ্যাঁ হচ্ছে বলো না।
অলিভিয়া এই জুতো পরেছিল, জুতোগুলো খুলে এবার বারান্দায় উঠছে।
হ্যাঁ, অসভ্য জায়গা না। আচ্ছা,
হাত কেটে যাবে তো, তুমি দা নিয়ে নাও, দা দিয়ে আর লাঠি দিয়ে কাটো। ওইভাবে হাত দিয়ে ঠেলা দিলে কাঁটা হাতের মধ্যে গেঁথে যাবে। তুমি মাছ কাটতে থাকো, আমি ততক্ষণ একটু রেশনে যাব।
আচ্ছা,
এই নারকেলটাগুলো একটু শক্ত। আস,
অলিভিয়া গুড মর্নিং বলেছো?
আবার
হুম,
সবাই ভালো আছো?
বলো আমি ভালো আছি। আচ্ছা বলো ঠাকুরমার জ্বর। কার জ্বর বলো তো? মার জ্বর। আর ঠাকুরমার? হ্যাঁ ঠাকুরমার জ্বর। নমস্কার বন্ধুরা,
মাছের তেল কেন খাওয়াই আর।
এগিয়ে এসো এগিয়ে এসো।
হ্যাঁ,
না আচ্ছা
তোমার দিদি কোথায় গেছে?
ওই কলা শুক্তো করলি থাকতে মতন করে
হ্যাঁ,
নাকি
আর তুমি সকালবেলা বই পড়েছো? কি পড়েছো? একটা ছড়া বলে দাও তো। আমার নাম অলিভিয়া, আমি একটা ছড়া বলবো বলবো বলো। হ্যাঁ, মামা বাড়ি যাই, তারপর ভারী মজা কিলচড় নাই, তারপর মামি দিল দুধ ভাত, দুয়ারে বসে খাই। হ্যাঁ ঠিক আছে রাখো, আর বলবে না, ঠিক আছে রাখ। আর একটা ছড়া বলবে নাকি? বলো আর একটা, জানো তো।
নদীর মাছ গেছে গা মাছ বলছে এবার কি খাবো, কি দেবে?
হ্যাঁ,
অলিভিয়া বলছে মাছ আমাকে দাও আমি কাটি। তুমি পারো?
তুমি কি করছো? লুকোচুরি খেলছো? তাই তো ওয়ান টু থ্রি করে গুনেছো? এক দুই তিন চার আসবো? নাম্বার কাউন্ট করো তারপর বলো।
গেটে কিন্তু এখন সবসময়ের জন্য তালা লাগানো হয়, কারণ অলিভিয়া যদি একটু ফাঁকা বোঝে তো চলে যায়।
টাটা।
ওই জন্য সারাক্ষণ যে বাইরে বেরোয় গেটের চাবি খুলে বার হয়, আবার গেটের চাবি দিয়ে রাখে, কারণ রাস্তায় প্রচুর গাড়ি যাতায়াত করে। দাও আমার হাতে দাও।
ও
তখন কত মাসে রেশনে যাচ্ছে, মাসের রেশনটা দুয়ারে রেশন দিয়েছিল, কিন্তু
তা কতদূর রেশন? হ্যাঁ বাবা, রেশন কতদূর?
অনেক দূর,
ওই স্টেশনে
স্টেশনের ওপারে।
পান নিচ্ছি মাছ কেন দেখছি দিন আসার সময়
বিকেলবেলা আনলে হবে না?
পাবো তো
হ্যাঁ
খাবে কখন?
আচ্ছা ঠিক আছে, আমি চলে গেলাম তাহলে।
টাটা।
টাটা।
যা যা করতে পারি যা।
এই মুহূর্তে গেটটা খোলা আছে, কারণ অলিভিয়া আর অলিভিয়ার ঠাকুরমা একটু রাস্তার দিকে গেছে। আর কর্তামশাইও রেশন ধরে চলে এসেছে। ভিড় বেশি এসেছিল না নাকি?
না লাস্টের দিকে না, মাসের লাস্টের দিকে এখন কম হয়।
কম না? আচ্ছা ঠিক আছে। এক বালতি কাপড় চোপড় কেচে নিয়েছি, নিয়ে এবার মেলতে যাবো। আর অলিভিয়া আর অলিভিয়ার বাবা এখন একটু বেড়াতে যাচ্ছে, আর ঐশিকা গেছে ড্রয়িং করতে।
টাটা করে।
তুমি কোথায় আছো?
ওকে ড্রয়িং করতে পারলে কেন?
কি করবো, এই এক্ষুনি মানে চলে গেল, পড়ে এসে আর চলে গেল। অলিভিয়া একটু বাবার সঙ্গে যাচ্ছে, বড়দাদের বাড়ি যাচ্ছে ঐশিকার বাবা, সেখানে যাচ্ছে। তো আমি জামা কাপড়গুলো মেলে এসে আর রান্না বসাবো।
বসো তো, আমাকে এটা এইভাবে করতে।
ধরে বসো, ভালোভাবে ধরে বসো,
হুম হয়েছে তো,
যাও সাবধানে যেও।
হয়েছে। টাটা করে দাও। বলো মাকে বলো, বলো সাবধানে থাকবে।
হুম, টাটা টাটা। আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যাও। রান্না মাছটা কেটে ধুয়ে আর চুবড়িতে দিয়েছিলাম জল সরানোর জন্য, তো জল সরে গেছে। এখন লবণ হলুদ পরিমাণ মতো মাখিয়ে নিয়ে আর তেলে ভেজে নেব। আর এদিকে কিন্তু কচুটাও কাটা হয়ে গেছে, আর এই কচু দিয়েই হবে দান্নে মাছ। আর কলাটা এখনো কাটা হয়নি, আমি এই কচু আর মাছের তরকারিটা আমি রান্না করতে বসিয়ে দিয়ে আর কলা উচ্ছেটা কেটে নেব, তাহলে হয়ে যাবে। দিয়ে দিয়েছি হলুদ, দিয়ে দিচ্ছি এখন লঙ্কা গুঁড়ো, আর দেবো একটু স্বাদ মতো লবণ।
এবার ভালোভাবে মশলাটা মাছের সঙ্গে মাখিয়ে নেব, নিয়ে আর তেলে ভাজতে দেবো। কড়াইটাও আমি উনানে বসিয়ে দিয়েছি, আর বেশ গরমও হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো কড়াইতে। তেলটা বেশ গরম হয়ে গেছে, আর এবার দিয়ে দেবো মশলা মাখানো মাছ। যে দুটো উচ্ছে পেকে আর হলুদ হয়ে গেছিলো, সেই দুটো উচ্ছে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি একটু কলা দিয়ে রান্না করার জন্য। আর কলাটা এদিকে কেটেও জলে দিয়ে দিয়েছি, ভালোভাবে আটা ছেড়ে যাবে তার জন্য। আর কড়াইতে তেল পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি। উচ্ছেটা দিয়ে দেবো আগে একটু ভাজার জন্য, আর উচ্ছেটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো কলাটা। আসলে কত মাসে বাড়িতে ছিল না, এক্ষুনি চলে এসছে। অলিভিয়াও চলে এসছে বাড়িতে। অলিভিয়া নিচেই দাঁড়িয়ে আছে। কি খাচ্ছ? এই দেখো সে কলাটা নষ্ট করছে কেমন করে।
কি করছো? হ্যাঁ গোছাচ্ছ? গুছিয়ে ফেলো, সব গুছিয়ে ফেলো, ভাত খেতে হবে, চলো। হ্যাঁ ভাত খেতে হবে, গোছাও।
কোথায়
অলিভিয়া চান করে সেই রং করছে, বলছে গুছিয়ে রাখি বাবা, এবার ভাত খেতে হবে, চলো চলো। হ্যাঁ গুছিয়ে নাও, ভাত খেতে হবে।
আচ্ছা
ঠিক আছে চলো, তাড়াতাড়ি চলো। হ্যাঁ ওটা কি রং? ওটা কি রং?
সবুজ।
না না ওটা সবুজ না,
হ্যাঁ সোনা
ওটা অরেঞ্জ।
অরেঞ্জ।
হ্যাঁ অরেঞ্জ।
গোছাবো
হ্যাঁ গোছাবে, চলো চলো চলো।
গোছাবো।
হ্যাঁ রং গোছাবো। তোমার কত মাকি বসেছো? এগিয়ে আসো, এগিয়ে আসো, এখানে এদিকে গিয়ে, এদিকে এগিয়ে আসো। হুম আরো এগিয়ে আসো।
শুক্তোর তরকারি ভালো হয়েছে।
দুপুরে সবাই খেতে বসে গেছে শুক্তোর তরকারি ভাত পাতে নিয়ে। আর এদিকে আছে কচু আর মাছের তরকারিটা নিচে গামলিতে। অলিভিয়া বাবার কাছে বসে খাচ্ছে, এবার আমি ওকে খাইয়ে দেবো। ভাত গালে দাও।
শুক্তোর তরকারি ভালো হয়েছে।
ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও।
ঐশিকা, মাছ কেমন লেগেছে?
ভালো।
কি মাছ ভালো?
মাছ
কি মাছ বলো তো?
দান্নে মাছ, দান্নে মাছ
হ্যাঁ, এর আগে কোনদিন খেয়েছো?
খেয়েছিলাম মনে হচ্ছে।
মনে হচ্ছে আমাদের বাড়ি।
আসলে সবাই খেয়ে উঠেছে, অলিভিয়া তো ঘুমিয়েই গেছে, আর অলিভিয়ার ঠাকুরমা গিয়ে শুয়ে পড়েছে। কর্তামশাইও এইমাত্র খেয়ে উঠলো। আমাদের ঐশিকাও উঠতে পারেনি, তো আমার সঙ্গে আবার বসে গেছে, এখন ওই খাইয়ে দিতে হচ্ছে আর নিজেও খাচ্ছে। তো কচুরমুখির তরকারিটা একটু ঝাল কম হয়েছে, আর একটু হয়তো ঝাল হলে ভালো লাগবে। আমি যেহেতু ঝাল খাই সেহেতু এরকমই মনে হচ্ছে, কিন্তু ওরা আবার সবাই ঠিকঠাক খেয়েছে।
অলিভিয়া তো দেদার খেয়ে উঠে গেল, কোনো আওয়াজই করলো না।
না, মাথা নিচু করো।
ঐশিকা যে কবে একা একা খেতে শিখবে।
আসলে বাগান তো অনেকটাই ফাঁকা জায়গা পড়ে আছে এই দিকটায়, তো খাওয়া দাওয়ার পরে বাগানে চলে এসছে, একটু কিছু চারা পুঁততে হবে, কারণ বাজার থেকে কিছু চারা নিয়ে এসছে, দানাও নিয়ে এসছে, সেগুলোও দিতে হবে। তো এই লাউ চারা নিয়ে এসছে দেখছি আর একটা, আর এর ভিতরে কি কি চারা আছে মনে হচ্ছে সবই পুঁই শাকের চারা, বের করে দেখাচ্ছি। আর কর্তামশাই দুপুরবেলা এই দিকটা নেট টানিয়ে দিয়েছে দেখলাম, কারণ মুরগি আটকানো যাচ্ছে না, বাগানের সব কিছু খেয়ে নিয়েছে এই দিকটা, তো ওই জন্য ঘেরার বাইরে যা ছেঁড়া নেট ছিল বাড়িতে সেইগুলো টানিয়ে দিয়েছে। ঘেরার বাইরে দিয়ে আর এই নেট টানিয়ে দিয়েছে এরকম, কারণ মুরগি চলে এসছে বাগানে।
ওই যে।
এই যে এখান দিয়ে কিছুটা পাতা খেয়ে নিয়েছে বেগুন গাছ, কি সুন্দর লেখা, হায় হায় কখন ঢুকেছিল, একটা গাছ পুরোটাই খেয়ে নিয়েছে গো।
এই গাছটা পুরোটা খেয়ে নিয়েছে, কি জানি কখন
আর ওই কোণের ওই লাউ চারাটা কিন্তু বেশ লেগে গেছে, আর এই দুটো পাতা খেয়ে নিয়েছে।
কখন খেয়েছে কি করে বলে।
বাজার থেকে সব চারা দেখছি, আমি ভাবছিলাম শুধু পুঁই চারা, কিন্তু না, বিটের চারাও আছে। আমি জল দিয়ে দিচ্ছি, তুমি চারাগুলো একটু বসিয়ে দাও, আমার শরীরটা বিশেষ ভালো লাগছে না বুঝলে।
দাও। আচ্ছা ঠিক আছে, তুমি দাও,
থেকে আসার সময় একটু জল নিয়ে এসেছিলাম বালতিতে করে, তো কর্তামশাই ওইদিকে পিলি কাটা হয়ে গেছে, আর এবার দেখি আমি জলটা দিয়ে দেবো, আর কর্তামশাই চারাটা বসিয়ে দেবো।
জল দিয়ে দাও।
এখানে বিট দেবে?
হ্যাঁ একটু বিট দাও।
কত মশাই বললো সেচ দিতে হবে, তার জন্য এই দিকটা চারটে লাইন কেটে দিয়েছে, একটু ফাঁকা ফাঁকা করে দেবে,
ওই তো ফাঁকা করে দিয়েছি এবার।
কারণ ওই ওলকপির চারা কিন্তু ঘন ঘন হয়ে গেছিল পিলি। কটা আছে চারা, বিটের চারা?
পঁচিশটা।
হবে চার লাইনে?
হ্যাঁ,
চার পাঁচে কুড়ি। হ্যাঁ
একটা কাঠি নিয়ে নাও না।
কাটে নিয়ে নেবো,
হ্যাঁ, কটা করে হবে? ছটা না পাঁচটা দিচ্ছে?
পাঁচটা দেবো, একটু ফাঁকা ফাঁকা করে বসাবো।
তাই দাও।
চারাগুলো বেশ তাজা আছে, এখন লেগে গেলে হয় ভালো। বিটের চারা রোয়া আপাতত কমপ্লিট হলো। আর এরপরে রুতে হবে পুঁই শাক, সঙ্গে কিছুটা দানা এনেছে, সেই দানাগুলো। কি দানা এটা? কি নিয়ে এসছো, মৌরি নাকি?
গাজর তো বললাম।
গাজরের দানা ওরকম হয়? গাজরের দানা কোন দিকে দেবে? দাও। কত মাসে এবার বীজগুলো ছড়ানোর কাজে লেগে গেছে। আগে গাজরের দানা দিচ্ছে, বিট চারা রুইয়ে যেগুলো ফাঁকা ছিল যে লাইন বরাবর সেইগুলো গাজরের দানা দেওয়া হচ্ছে। এগুলো কি লাফা?
এই এই বীজগুলো গরমের লাফা, এগুলো বর্ষাকালের নয়, ওই জন্য এর কালারটা এইরকম। তো এই বেড়ার গাদে দেবো,
দাও।
গতবার যেমন হয়েছিল।
এগুলো কি ঝাঁকালো না লতানো?
না লতা না,
দাও। এখন লাফার দানাগুলো পুঁতে দিচ্ছে। আসলে বড় বাগান, কোন দানা কোন দিকে দেবে ভেবে চিনতে উঠতে উঠতে অনেকটা সময় চলে যায়। যে একটা দানা বা বীজ বসালে তো হয় না, একটু হিসেব করেও বসাতে হবে যে কোন গাছ কোন দিকে দিলে ভালো হবে। তো এই দিকটা দিচ্ছে লাফার দানা। কসমাসের ফুলের দানা ওই কটা পাঁচ টাকা করে, দশ টাকা।
দশ টাকা করে। হুম
খুব বীজের দাম না কসমস ফুলে।
হুম প্রচুর।
তো কসমস ফুলের বীজ এবার রোয়া হচ্ছে।
আমি যা আমি যা খরচ করেছি বাগানের পিছনে, নিজের খাটনি বাদ দিয়ে, এটা আমার শখ এক প্রকার।
আর কসমস ফুলের দানাগুলো পড়বে গাঁদা ফুল গাছ যে লাইন বরাবর আছে সেই লাইন বরাবর কিন্তু।
কি দানা দিল এখানে?
উচ্ছে,
উচ্ছে এই যে খুব খুব করা আছে, অতটাও বোঝা যাচ্ছে না, ভিজে ভিজে মতো দেখাচ্ছে যেগুলো, সেইগুলো হচ্ছে উচ্ছের দানা দিয়েছে। উচ্ছে হলো, বিট হলো, গাজর হলো, কসমাস ফুলের দানা হলো, এবার বাকি রইলো পুঁই শাক। আর কি
পুঁই শাক আছে,
লাউয়ের চারা বাকি আছে।
তরুলের দানা দেবো কটা,
তরুলের দানা কোথায় দেবে?
বেড়ার কাছে দেবো।
বেড়ার গাছে দিলে তুমি গাছ রাখতে পারবে? বেড়া তো আবার ভেঙে যাবে। এখানে ঢুকতে ডান সাইডে যে পিলিগুলো দেখা যাচ্ছে, এই পিলিগুলোতে কিন্তু আগে ভেন্ডির বীজ বোনা হয়েছিল, তো সেই বীজগুলো এখন কিন্তু অঙ্কুরিত হতেও শুরু করে দিয়েছে। আর এই সাইডে দুটো লাইন দিতে পারিনি, কারণ বীজ কম পড়ে গেছিল। তো বীজ আবার এনে আর কত মাসে সেই বীজগুলো এই দুটো লাইনে দিয়ে দিচ্ছে।
কটা রেখেছি বাবাকে দেবো ওখানে,
হ্যাঁ, ওই বাড়িতে বড়দাদা দেবে ওখানে। তো এখান দিয়ে দিয়ে দিচ্ছে, এই পর্যন্ত দেওয়া হয়নি। আর এই দিকটা যেহেতু অনেক আগেই দিয়েছে, তো সেহেতু এই যে এরকমভাবে কিন্তু দু পাতা করে ছেড়ে দিয়েছে গাছগুলো, কেমন বেশ ভালো লাগছে দেখতে। এখানে আছে, সামনে আর একটু এগিয়ে গেলেও দুটো আছে এখানে। তো এখন শীতকাল তো একটু তদবির করতে হবে।
সব দানা বেরিয়ে গেছে মোটামুটি।
তো দেখা যাক আমরা কতদিন পারি, যেহেতু জলের কষ্ট আর কয়েকদিনের মধ্যেই দেখা দেবে, তো তার ভিতরেও আশা করছি বাগানটা একটু সুন্দরভাবে সাজাতে।
এ কটা থাকলো বুঝলে, বাবাকে দেবো ওখানে।
হ্যাঁ রাখো ওগুলো। হুম হুম। আর বাকি রইলো কি?
বাকি রইলো সেই
তরুল। আচ্ছা, তরুলটা দিয়ে নাও। আর পুঁই চারা কিন্তু,
বিশেষ দেবো না,
পুঁই চারা যেগুলো এনেছিল সেগুলো পোঁতা হয়ে গেছে।
চারটে দেবো। হ্যাঁ ওই তো ওই দু লাইন দিয়েছি।
এই যে এত ঘন করে দিয়েছে কেন?
না না ঠিক আছে।
যখন ডালপালা ছাড়বে এর থেকে তো অনেকটা। কি সুন্দর দেখাচ্ছে এই চারা গাছগুলো। এরকম চারা শাক খেতেই ভালো লাগে, আর সেই চারা শাক রোয়া হচ্ছে এখন। দেখা যাক কতদূর কি হয়। এ মাথা মাথা দিয়ে দিয়েছে কিন্তু। আর এইদিকে তো বলা হয়েছে আগেই উঠছে। যাই হোক, এবার তরুলের বীজটা পুঁতে আর বাড়ির দিকে যাও।
এবছরে ছোট করেই কাটলাম, কারণ বীজটা রেখে দিতে হবে বুঝলে, অনেক দাম, তো প্যাকেট ছাড়া বিক্রি হয় না।
তরুলের বীজ প্যাকেট ছাড়া বিক্রি হয় না,
না এ অনেক দাম, কিন্তু আমি অল্প দেব।
তাই?
আর না এই কোম্পানির মাল, এখানে কিউআর কোড দেওয়া আছে, এর ভিতরে সব আছে বলে দিল দোকানদার।
হুম,
তো আমি অল্প কটাই দেবো আর রেখে দেবো। দাদাকে কটা দেবো, ঐশিকার দাদুকে দেবো, পিসেমশাইকে দেবো, সবাইকে। সবাই তো পায় না লুজ দানা।
তো এই তরুল বীজ বপনের মধ্য দিয়েই আজকের পর্বটা এখানে শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হঠাৎ গরম পড়েছে, শরীরের যত্ন নেবেন, কারণ এই সময় প্রচুর ঠান্ডা, জ্বর জারি হচ্ছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে তো হ্যাঁ
আমাদের বাড়িতেও একে একে প্রায় সবারই আক্রান্ত হয়ে গেছে।
ওটাই, আমার তো একটু শরীর খারাপ, কালকেরে তো প্রচণ্ড শরীর খারাপ গেছে। আজকে আর দেখলাম আমি যদি শরীর খারাপ বলে শুয়ে থাকি তাহলে আর খাওয়া জুটবে না কারো, কারণ মাও অসুস্থ হয়ে পড়েছে, সর্দি কাশি। আমার তো ওষুধ খেয়ে একটু কমেছে আর মায়ের ধরেছে, তো আমার আর রেস্ট নেওয়া হলো না। এই বীজগুলো বনে দেখি বাড়ির দিকে গিয়ে যদি একটু রেস্ট নেওয়া যায়, তবু আর রেস্ট কী করে হবে। ওই শিখাকে আমি কাজ দিয়ে এসেছি, ওর যেহেতু কালকে অঙ্ক পরীক্ষা, আমি বললাম তুমি কাজ করতে লাগো, আমি এক্ষুনি আসছি। এখন গিয়ে ওর কাজগুলো দেখতে হবে, না পারলে সেগুলো বুঝিয়ে বলতে হবে, তারপরে ছুটি।
তো যাই হোক, দেখা হচ্ছে আগামী কোনো পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন,
সুস্থ থাকবেন, হ্যাঁ, এবং নিজেদের খেয়াল রাখবেন, যত্ন নেবেন।
এই কামনা করি। নমস্কার।
নমস্কার।